নামজারি বা খারিজের ক্ষেত্রে নতুন পদ্ধতি ইতিমধ্যেই চালু হয়েছে এবং সরকার প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এই পদ্ধতি চালু করেছে। তবে এখনও অনেকেই জানে না যে নতুন পদ্ধতিতে কিভাবে নামজারি করতে হবে আর বাংলাদেশের কোন কোন জেলাতে বা কোন কোন থানাতে এই পদ্ধতিতে এখন পর্যন্ত নামজারি চালু হয়েছে। যারা প্রবাসে রয়েছে সে সমস্ত ভাইয়েরাও জানে না যে আসলে বাস্তবতার ভিত্তিতে বা বাংলাদেশে যে নতুন নামজারি সিস্টেমটা চালু হয়েছে এই সিস্টেমের ভিত্তিতে কিভাবে নামজারি করতে হবে। আজকে সকলের উদ্দেশ্যেই এই ভিডিওটি। এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে নতুন পদ্ধতিতে নামজারি করতে হবে এবং বাংলাদেশের কোন বিভাগে, কোন জেলাতে এবং কোন থানাগুলোতে এই পদ্ধতিতে বা এই সিস্টেমের আওতাভুক্ত হয়ে নামজারি করা লাগবে। এবং এখনও পূর্বে যাদের জমি এখনও নামজারি করেনি তাদের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নতুন কি পদক্ষেপ নেওয়া হয়েছে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি গুরুত্বপূর্ণ। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে অনেক বেশি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, নামজারি বলতে আসলে যে বিষয়টিকে বোঝানো হয় সেটা হচ্ছে সরকারের রেকর্ড বইতে যতক্ষণ পর্যন্ত আপনি নামজারি না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি জমির প্রকৃত মালিক হিসেবে আপনার নামটি অন্তর্ভুক্ত হচ্ছে না। এই কারণে নামজারিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে নামজারিটিকে এতটা গুরুত্বের সাথে সাথে নেয় না, মনে করে যে জাস্ট একটা দলিল থাকলেই হয়তো মালিকানা পরিপূর্ণতা পেয়ে গেল। আসলে নামজারি যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আইনগতভাবে ওই জমির মালিক এটা কখনো সরকারি খাতায় লিপিবদ্ধ হবে না। এমনকি সরকার পূর্বে যে রেকর্ডটি পরিচালনা করেছিল ওই রেকর্ডে যার নাম রয়েছে ওই রেকর্ডকৃত ব্যক্তি যদি জমি বিক্রয় করে দেয় এবং আপনি যদি নামজারি না করেন তাহলে সরকার মনে করবে যে ওই রেকর্ড ওই রেকর্ডের সময় যার নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল সেই ব্যক্তি এখনও জমির মালিক আছে। আর এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করে ওই ব্যক্তি চাইলেই কিন্তু আরও কয়েক জায়গায় উনি জমিটা বিক্রয় করতে পারে। এজন্য এ ধরনের ভোগান্তি বা হয়রানি থেকে রক্ষা পাওয়ার জন্য নামজারিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার দলিল আছে, আপনাকে অবশ্যই নামজারি করতে হবে। তবে এখানে ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করার একটা বিষয়, এখানে এক ধরনের নামজারি, আবার আরেকটা উত্তরাধিকার দিক থেকে যারা জমির মালিকানা লাভ করে তাদের ক্ষেত্রে কিন্তু আরেক ধরনের নামজারি। অনেক ব্যক্তি আছে ক্রয় সূত্রে যারা জমির মালিকানা লাভ করেছে এবং ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করার পর এককভাবে একটি দলিল উনি তৈরি করেছে, অর্থাৎ একাই উনি একটি জমি ক্রয় করেছে অথবা একটা জমির ভিতর থেকে কিছু একটা অংশ উনি ক্রয় করেছে এবং দলিলে একক মালিক হিসেবে ওনার নামে অন্তর্ভুক্ত আছে। এক্ষেত্রে বর্তমানে নতুন যে সিস্টেম, অর্থাৎ পূর্বে যে সিস্টেম ছিল বর্তমানে এখনও সেম সিস্টেম আছে, এই সিস্টেমে আপনি কিন্তু জমিটা নামজারি করে নিতে পারবেন। এখানে আপনার অনলাইনে নামজারির জন্য আবেদন দাখিল করলেই হবে। পরবর্তীতে শুনানির ডেট আসবে, সেই শুনানির ডেটে আপনি উপস্থিত হয়ে আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেই রিকোয়ারমেন্টসগুলো আপনি সরাসরি উপস্থাপন করবেন এসিল্যান্ড মহোদয়ের সামনে।
কিন্তু আপনি যদি যৌথভাবে কোনো জমির মালিকানা পেয়ে থাকেন, অর্থাৎ এমন একটা জমি ক্রয় করেছেন যে জমিতে আপনারা কয়েকজন মিলে ক্রয় করেছেন, এমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনারা যখন নামজারি করবেন তখন এককভাবে আলাদা আলাদা নামজারি খতিয়ান সরকার দিবে না। অর্থাৎ আপনি একটা দলিল তৈরি করেছেন, সেই দলিলে আপনাদের কয়েকজনের নাম আছে, এমন যদি হয় তাহলে আপনি কোনোভাবেই আপনার অংশটা আলাদাভাবে নিয়ে আপনি নামজারি করে নিতে পারবেন না। সকল অংশীদার সম্মিলিতভাবে ওই দলিলে নামজারি করতে হবে এবং এখানে আপনাদের একটি যৌথ খতিয়ান সৃজন হবে। এই যৌথ খতিয়ানে আপনাদের কার অংশ কতটুকু সেই অংশের ঘরে অংশ বসানো থাকবে এবং দাগ নাম্বার যদি একটা জমি হয় একটা দাগই থাকবে, সেই দাগের পাশে জমির পরিমাণ বা মোট জমির পরিমাণ উল্লেখ থাকবে। এখন এই জমির ভিতর থেকে আপনার অংশ অনুযায়ী আপনি কতটুকু পাবেন সেটা স্পষ্টভাবে উল্লেখ করা থাকবে। যৌথ খতিয়ানে দেখা যায় যে একটি খতিয়ান মানে কিন্তু বর্তমানে সহস্রাংশের হিসাব করা হয়, অর্থাৎ এক হাজার অংশ ধরে নিলাম। এখন এই জমিটা ধরে নেন যে দশ লক্ষ টাকায় বিক্রয় হয়েছে, জমিটা আপনারা চারজন মিলে ক্রয় করেছেন বা পাঁচজন মিলে আপনারা জমিটা ক্রয় করেছেন, একজন ব্যক্তি একাই দিয়েছে চার লক্ষ টাকা, আর আপনারা বাকি যে চারজন মিলে জমিটা ক্রয় করেছেন বাকি তিনজন মিলে দিয়েছেন আপনারা ছয় লক্ষ টাকা। অর্থাৎ আপনারা তিনজন দিয়েছেন দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ করে ছয় লক্ষ টাকা, আর আপনাদের ভিতরে অন্য আরেকজন ব্যক্তি একাই দিয়েছে চার লক্ষ টাকা। তাহলে চারজন মিলে জমিটা ক্রয় করলেন। এখন এই যে খতিয়ানে যে অংশের ঘর, এই অংশের ঘরে কিন্তু চারজনের নামের পাশে আড়াইশো করে অংশ দেওয়া থাকবে না। আড়াইশো বলতে এখানে চার ভাগের এক ভাগ বোঝানো হচ্ছে। যেহেতু আপনারা চারজন অংশীদার, তাহলে একটা জমিতে যদি ওই জমিতে একশো শতাংশ জমি হয় তাহলে অবশ্যই আপনারা চারজন সমান পঁচিশ শতাংশ করে পাচ্ছেন না। এখানে আপনাদের ভিতরে যে ব্যক্তি চার লক্ষ টাকা দিয়ে জমি কিনেছে তিনি অবশ্যই একাই যে এক হাজার অংশের তিনি অর্থাৎ এক হাজার অংশে যদি আমরা দশ ভাগ করি সেখানে উনি একাই চার ভাগ পাবে। অর্থাৎ জমির পরিমাণ যদি একশো শতাংশ হয় উনি একাই কিন্তু চল্লিশ শতাংশ পাবে। বাকি যে ষাট শতাংশ জমি, এই ষাট শতাংশ জমি আপনারা যেহেতু দুই লক্ষ করে টাকা দিয়েছেন তাই বিশ শতাংশ বিশ শতাংশ করে পাবেন। অংশের ঘরটা দেখে এইভাবে বুঝতে হয় যে আসলে খতিয়ানে নাম যদিও একাধিক নাম রয়েছে কিন্তু অংশের ঘরে কার কতটুকু অংশ দেওয়া আছে এটা অনুযায়ী কিন্তু খতিয়ানে কে কতটুকু জমি পাচ্ছে বা এই দাগের ভিতরে কে কতটুকু জমি পাচ্ছে এটা সহজে নির্ণয় করা যায়। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবে কিন্তু যৌথ খতিয়ান সৃজন হবে। তবে উত্তরাধিকার সম্পত্তি যদি হয়ে থাকে, ধরে নিলাম যে একজন ব্যক্তি আপনারা উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছেন তার পৈতৃক সম্পত্তি বা আপনাদের মায়ের সম্পত্তি, যে কোনো একটা সূত্র ধরে আপনারা উত্তরাধিকার সম্পত্তি পেয়েছেন। এখন এই উত্তরাধিকার সম্পত্তি আপনি যদি এককভাবে মালিকানা পেয়ে থাকেন তাহলে সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আপনার একটা সঠিক ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে জমির মালিকানার অন্যান্য যে সঠিক ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আপনার এসএলআর মহোদয়ের কাছে সাবমিট করার মাধ্যমে আপনি কিন্তু নামজারি করে নিতে পারছেন, বা আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমেও আপনি নামজারি করে নিতে পারবেন। কিন্তু বিষয়টি যদি এরকম হয় যে আপনারা কয়েকজন মিলে, অর্থাৎ একের অধিক অংশীদার মিলে ওই জমিটার মালিকানা পেয়েছেন, তাহলে বর্তমানে সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবেই কোনো ব্যক্তি এককভাবে আর এই জমি নামজারি করে নিতে পারবে না। এই চলতি বছর দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে এই আইনটা একদম প্রত্যেকটা ভূমি মালিকদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। যদি যৌথ খতিয়ানের ভিত্তিতে বা একক নয়, অর্থাৎ একাধিক অংশ মিলে বা একাধিক ব্যক্তি মিলে যদি কোনো একটা দাগে বা কোনো একটা জমিতে যদি মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই সকল অংশীদার যদি সম্মিলিতভাবে নামজারি করার জন্য প্রয়াস গ্রহণ করে বা পদক্ষেপ নেয়, তাহলে এসএলআর মহোদয় যৌথ খতিয়ানের ভিত্তিতে খতিয়ান তৈরি করে দেবেন বা তাদেরকে নামজারি দিবেন। কিন্তু এককভাবে যদি কোনো ব্যক্তি চায়, তার আরও যদি আরও অংশীদার থাকে ওই দাগের ভিতরে, তাহলে ওই ব্যক্তি কিন্তু নামজারি করে নিতে পারবে না। কি কারণে পারবে না? কারণ অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা এই জমি ক্রয় করে, যেহেতু এক একটা দাগের ভিতরে ধরে নিলাম যে চারজন ভাই আছে, তাহলে চারজন ভাইয়ের কিন্তু ওখানে অংশ আছে, আর চারজন ভাইয়ের অংশ থাকলেও এক ভাই হয়তো ওই জমিটা ভোগ দখল করছে। এই চারজন ভাই নিজেদের ভিতরে হয়তো আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ বন্টন করে নিয়েছে, আরও অন্য ভাইয়েরা অন্য দাগে ভোগ দখল করে। এভাবে একাধিক দাগে একাধিক ভাইয়েরা আলাদা আলাদাভাবে ভোগ দখল করলেও যখন বিক্রয় করে ওই ব্যক্তি বা তার হয়তো কোনো টাকার প্রয়োজন জমিটা সে বিক্রয় করছে, এই সময় যে ব্যক্তি জমিটা ক্রয় করে তিনি খতিয়ানে বা তার দলিলে একাধিক দাগের রেফারেন্স নিলেও দখলটা কিন্তু ওই একটি দাগ করবে বা ওই একটি দাগে দখল তিনি নেবে, এই উদ্দেশ্যেই তিনি জমিটা ক্রয় করে। পরবর্তীতে দেখা যায় যে যে ব্যক্তি জমিটা ক্রয় করছে সে কিন্তু বিশ বছর তিরিশ বছর পরেও অনেক সময় তার এই জমিটা সে চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারে না। কি কারণ? কারণ যে জমিটা বিক্রয় করেছে সেই তার যতটুকু অংশ আছে ওই দাগের ভিতরে যে ব্যক্তি ক্রয় করেছে সে ওই পরিমাণ অংশটা দখল ধরে রাখতে পারবে, কিন্তু বাকি যারা অন্যান্য ভাইরা রয়েছে বা বোনেরা রয়েছে তারা চাইলেই কিন্তু বা তাদের ওয়ারিশেরা চাইলেই তাদের অংশ ওই জায়গা থেকে বের করে নিতে পারবে। যেহেতু পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি, তাই প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা ওয়ারিশের অংশ আছে। এখন এক ব্যক্তি ধরে নেন যে জমিটা ক্রয় করেছে, সে স্থায়ীভাবে একটা প্রপার্টি বা মূল্যবান কিছু তৈরি করার জন্য জমিটা ক্রয় করেছিল, সে একই জমিতে দখল পাবে এই আশায় জমিটা নিয়েছিল, কিন্তু বিশ বছর পরে যখন তাকে আবার জমিটা ছেড়ে দিতে হবে, অর্থাৎ জমিটা সম্পূর্ণ সে ধরে রাখতে পারবে না, কিছু পরিমাণ ধরে রাখতে পারবে আর কিছু পরিমাণ তাকে ছেড়ে দেওয়া লাগবে, তখন অবশ্যই তার জন্য এটা চরম একটা ক্ষতিকর বিষয়। এই বিষয়টা কিন্তু লক্ষ্য রেখেই বর্তমান সরকারের পক্ষ থেকে বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে মালিকদের ভিতরে বা ভূমি মালিকদের ভিতরে যে সমস্যাটা, বিশেষ করে ওয়ারিশান সম্পত্তিতে, এই ওয়ারিশান সম্পত্তি বাটোয়ারা না হওয়া বা বন্টননামা না করে বা বন্টননামা দলিল না করে যখন উত্তরাধিকারীরা সকলে মিলিতভাবে আলাদা আলাদাভাবে নামজারি করে নিছে, এবং পরবর্তীতে সেই জমি বিক্রয় করে দিয়েছে, তখনই মূলত এই সম্পত্তি থেকে বিভিন্নভাবে সমস্যার উৎপত্তি হচ্ছে। এখন কোনোভাবে যেন এই সমস্যার উৎপত্তি আর না হয়, এই পথ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে যৌথ খতিয়ানের ভিত্তিতে বা যৌথ মালিকানা যে সম্পত্তিগুলো সেখানে অবশ্যই বন্টননামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। যদি তারা নামজারি করে নিতে চায় তাহলে অবশ্যই তাদেরকে বাটোয়ারা দলিল অনুযায়ী, বন্টননামা দলিল অনুযায়ী নামজারি করে নিতে হবে। অনেকে আবার বন্টনামা দলিল করার ক্ষেত্রে ভয় পায়, কেননা পূর্বে অনেকেই বন্টনামা দলিল করার জন্য মামলা দায়ের করেছে বা বন্টনামা বাটোয়ারা মামলা করেছে কোর্টে। সেক্ষেত্রে দেখা যায় যে হয়তো বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বন্টনামা বা বাটোয়ারা মামলা নিষ্পত্তি হচ্ছে না। কিন্তু বর্তমান সরকার এক্ষেত্রেও পদক্ষেপ নিয়েছে। আপনি কোর্টে বর্তমানে যে জজ বা আপনার যে বর্তমান আদালত আছে, এই জজ আদালতে আপনি যদি মামলা দায়ের করেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার মামলা দায়ের করে দু এক বছরের ভিতরে আপনার মামলা নিষ্পত্তি হয়ে যাচ্ছে। তবে আপনার সকল ওয়ারিশেরা মিলে যদি আপনারা বাটোয়ারা দলিল করেন বা বন্টনামা দলিল তৈরি করে নেন, সেক্ষেত্রে আপনাদের মামলায় যাওয়া লাগবে না। সকল ওয়ারিশের অংশগ্রহণের ভিত্তিতে বা ঐক্যমতের ভিত্তিতে আপনারা খুব সহজে কিন্তু সীমিত টাকায় এই বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে পারবেন। আর এরপর আপনারা চাইলেই এই সম্পত্তি নিজেদের নামে আলাদা আলাদাভাবে নামজারি করে নিতে পারছেন। তো প্রিয় ভিউয়ার্স, সরকারের পক্ষ থেকে নামজারি ক্ষেত্রে নতুন এই সিস্টেমটি চালু করা হয়েছে এবং এই সিস্টেমটি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানার জন্য এখন প্রযোজ্য। শুধু একক কোনো জেলার জন্য বা একক কোনো থানার জন্য নয়, বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং মৌজার জন্য এটা প্রযোজ্য করা হয়েছে। এখন থেকে ওয়ারিশান সম্পত্তি সকল ওয়ারিশেরা মিলে যদি নামজারি করতে চায় তাহলে তারা যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি করে নিতে পারবে। কিন্তু এককভাবে কোনো একজন ওয়ারিশ যদি মনে করে আমার অন্য ভাই বা অন্য বোনেরা নামজারি করবে কি করবে না সেটা তাদের বিষয়, আমি আমার অংশটা নিয়ে আলাদাভাবে আমি নামজারি করে আমি এই জমা থেকে বের হয়ে যাব বা পৃথক হয়ে যাব, তাহলে কিন্তু সে সুযোগ আর নেই। তবে সুযোগ আছে, যদি আপনি বন্টনামা দলিল তৈরি করতে পারেন তাহলে বন্টনামা দলিলের ভিত্তিতে আপনি আবার আপনার অংশ আপনি আলাদাভাবে বের হয়ে যেয়ে নিজের নামে নামজারি করে নিতে পারবেন।